হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে গাংনী থানা রোডে আর ধানখোলা রোডে একটি নার্সারি রয়েছে, যেটির নাম হচ্ছে বিপ্লব নার্সারি, এবং ইনি হচ্ছে সেই নার্সারির ওনার। তো আজকে পুরো নার্সারিটা আপনাদের ঘুরে দেখাতে চাই এবং এখানে রয়েছে বিভিন্ন ফল গাছ এবং ফুল গাছের সমাহার। তো এখানে আপনারা যারা ফুল গাছ নিতে যাচ্ছেন তারা এখনই যোগাযোগ করতে পারেন এই যে বিপ্লব আঙ্কেলের সাথে। তো আপনারা কথা বলে শুনুন কোথায় কিভাবে আসতে হবে এবং নাম্বারটাও দিয়ে দেবেন।
Zero one seven one eight আটশো ষাট একশো দুই, ধানখোলা রোড, গাংনী।
জি, আপনারা তো শুনতেই পারলেন যে এটা ধানখোলা রোডে, ঠিক আছে? আপনারা যারা নিতে চাচ্ছেন এটা নাম্বার দেওয়া থাকবে, সমস্যা নেই ডিসপ্লেতে। তো আপনারা এই নাম্বারটাতে কল দিয়ে যোগাযোগ করে যে কোনো গাছ যে কোনো গাছ তো নেওয়া যাবে।
যে কোনো গাছ পাবেন সেই গাছ আছে। আর
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হলো নার্সারির ভিতরের অংশ, আর এই নার্সারিতে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল গাছ এবং ফল গাছ। তো এই ফুল এবং ফল গাছগুলো অতি উন্নত মানের ফল গাছ এবং ফুল গাছ। এই ফলগুলো আমাদের জানা মতে যে আপনারা অবশ্যই জানেন যে বিভিন্ন গাছ রয়েছে যারা নিয়ে প্রতারিত হয় এবং সেই ফল গাছে কখনোই ফল আসে না এবং সেই গাছগুলো মারা যায়। কিন্তু এমন একটি জায়গা রয়েছে যেটা হলো বিপ্লব নার্সারি, যেখানে আপনারা ফল গাছ নিলেই কখনোই ঠকবেন না। তাই তো, ঠিক বলছি তো?
হ্যাঁ, এখানে কোনো গাছ ঠকবে না। এখানে যে গাছ প্যাকেটের ছাড়া যে গাছ লাগাবেন সেই গাছ আল্লাহর রহমতে হবে, এটা গ্যারান্টি সহ চারা বেচা এখানে।
এই তো আপনারা তো শুনতেই পারলেন যে এখানে গ্যারান্টি সহ চারা বিক্রি করা হয়। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই নাম্বারটিতে যোগাযোগ করবেন। নাম্বারটি আবার বলে দিচ্ছে, আপনারা মনোযোগ দিয়ে শুনুন।
Zero one seven one eight আটশো ষাট একশো দুই।
তো আসুন আরো ভিতরের অংশে যাই।
এটা হচ্ছে গেঁদা, ইনকা গেঁদা, যেটা সবথেকে ফুল হয় এবং ফুল খুব ভালো জাতের ফুল। গেঁদার ভিতরে অনেক রকম জাত আছে এখানে, তিনটি জাত আছে, তিনটি জাতই খুব ভালো। এখন পরিবার আছে কেবল, এটা লাগানো উত্তম।
তো আপনারা তো শুনতেই পারলেন এগুলো উন্নত মানের চারা গাছ, যেগুলো আপনারা নিতে ইচ্ছুক হলে এখানে যোগাযোগ করতে হবে। তো আপনারা এগুলোর দাম কত করে রাখছেন চারাগুলো?
এটা এখন দশ টাকা রাখছি দাম, মাত্র দশ টাকা।
একদমই স্বল্প মূল্যে এখানে চারা বিক্রয় করা হয়। তো আপনারা দেখতেই পাইলেন যে এখানে অনেক সুন্দর সুন্দর চারা রয়েছে। তো আসুন আরো অন্যদিকে যাওয়া যাক।
এটা হচ্ছে স্টেক গোলাপ, বিদেশি গোলাপ, আর এটা কালো গোলাপ। গোলাপের যত রকম জাত আছে এখানে তিরিশটা জাত আছে গোলাপের এখানে। কালো বলেন, হলুদ, লাল, খয়েরি, গোলাপি, বিভিন্ন কালারের গোলাপ আছে এখানে।
তো এই যে দেখতে পাইলেন যে এখানে অনেকগুলো গোলাপ রয়েছে যেগুলো উন্নত মানের, এবং অনেকগুলো চারা এখানে রয়েছে যেগুলো বিভিন্ন ভ্যারাইটির। তো এই চারাগুলোতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল। এই যে ভাই একটু দেখাও তো, এই সাইড আছে ফুলগুলো একটু দেখাও। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর ফুল রয়েছে। আরো কিন্তু অনেক গাছ রয়েছে এখানে যেগুলো বলে শেষ করা যাবে না আর কি। এটা যদি আমরা সবগুলো বলতে যাই কিছু না হলেও নিম্নে দুই তিন ঘন্টা তো লাগবেই, মাসবেই দুই তিন ঘন্টা লাগবেই সবগুলো যদি দেখানো যায়। তো আপনাদেরকে দেখাবো যেগুলো উন্নত মানের সেগুলো। তো এই যে এখানে যে কাঁঠাল গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পর্কে কিছু বলবেন আমাদের বিপ্লব নার্সারির মালিক?
হ্যাঁ, এইটা হচ্ছে কাঁঠাল, বারো মাসি কাঁঠাল, বছরে তিনবার হবে, সারাকাল গাছে কাঁঠালে থাকবে না, ছোটতে কাঁঠাল হবে না।
ও আপনারা যারা মানে হচ্ছে এগুলো বাণিজ্যিক ভাবে চাষ করতে চায় তারা কি এগুলো নিতে পারবে?
হ্যাঁ, এগুলো দিতে পারে, ছোটতে কাঁঠাল হবে, ছোট্ট গাছে কাঁঠাল হবে না।
ছোট গাছের যেহেতু কাঁঠাল হবে, এগুলো তো বাণিজ্যিক ভাবে চাষ করলে অনেক লাভবান হবে আর কি।
হ্যাঁ, মানে এখন কাঁঠাল ছোট, খুব মিষ্টি বেশি, এটা এখন চলছে এখন।
ও তাহলে তো আপনারা জানতেই পারলেন যে এগুলো এখন অনেকভাবে নেওয়া হচ্ছে লোকজন এবং এগুলো অনেক উন্নত মানের। তো এগুলোর প্রাইস কেমন রাখছেন পিস প্রতি?
এটা বিদেশি রাখছিল, দেশি রাখছি পঞ্চাশ টাকা করে, আর বিদেশি যেটা ওটা রাখছে তিনশো টাকা পিস।
ও তাহলে আপনারা এগুলো কাঁঠাল সহ নিতে পারবেন, এমনকি কাঁঠাল সহ এই গাছগুলো নিতে পারবেন, কারণ এই গাছগুলো বিদেশি।
কাঁঠাল কয়েন ভর কাঁঠাল সহ দেওয়া যাবে। হ্যাঁ,
তো আপনারা অবশ্যই আসবেন এবং এখানে কথা বলে নিতে পারবেন।
প্রতি ফুল অনেক রকম কালার আছে, দশটা কালার আছে এখানে। এই যে একটা কালার সামনে, এই যে একটা কালার, এরকম দশটা প্রজাতি কালার আছে এখানে।
ও তাহলে এবার হচ্ছে মানে ফলের গাছ দেখবো, ঠিক আছে?
ও ভিয়েতনামের কাঁঠাল দিলে
ফলের গাছ, অনেক ফলের গাছ, মালটা, কমলা এখানে কিন্তু।
বারো মাসি ভিয়েতনাম কাঁঠাল, মিষ্টি তেঁতুল, এটা তো অনেক প্রজাতি জিনিস, অত নাম বলে তো সম্ভব না, গাছের তো জাতের এক না।
তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এখানে অনেকগুলো ফল গাছ এবং ফুল গাছ রয়েছে যেগুলো আপনাদের বলে শেষ করা যাবে না। এমনকি এই ফল গাছ এবং ফুল গাছ যদি আপনারা নিতে চান অবশ্যই যে নাম্বারটা দেওয়া হলো ওই নাম্বারটাতে যোগাযোগ করবেন এবং এখানে এসে সরাসরি তার সাথে কথা বলে সুন্দর সুন্দর গাছ বাছাই করতে পারবেন এবং আপনারা কখনোই ঠকবেন না, এটা বিশ্বাস রেখে এখানে আসতে পারবেন, কারণ আমরা এখান থেকে ফল গাছ নিয়ে থাকি।
এটি ভিয়েতনামের কমলা, কালার কমলা, এটি বারো মাস হয়, ফুরে যাচ্ছে আবার হবে। এটা জিও ব্যাগে হবে, ছাদে লাগালে হবে, যেখানে লাগালে দিয়ে দেবেন সেখানে গাছে ফল হবে। এটা জিও ব্যাগ সহ লাগানো আছে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামি ভিয়েতনামি মালটা।
মালটা,
এদিকে আসে একটু দেখাও, এই যে ফলটা দেখাও কি সুন্দর।
কালার মালটা
এইগুলো একদম মানে ফল সহ গাছ, ঠিক আছে? এগুলো আপনারা নিতে পারবেন অবশ্যই।
জিও ব্যাগে লাগানো আছে অবশ্যই।
এগুলো তো আপনারা বিক্রি করছেন তাই না?
হ্যাঁ, এটা বিক্রি করছি, এটার দাম এক হাজার টাকা জিও ব্যাগ সহ।
এটা কত করে নিতে পারবেন? জিও ব্যাগ সহ এক হাজার টাকা। আপনারা হয়তো বা জানেন না,
এই এই গাছে যোগাযোগ করলে zero one seven one eight আটশো ষাট একশো দুই এই নাম্বার যোগাযোগ করলে এই গাছ পাওয়া যাবে।
তাহলে দেখতে পাচ্ছেন অতি স্বল্প মূল্যে কিন্তু দিচ্ছে, কারণ এই জিও ব্যাগের দামই কিন্তু তিনশো টাকা চারশো টাকা দাম, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে অসংখ্য ধরে, এটা বারো মাসে আমরা সময় অসময় না, যখন গাছ পান তাকাবেন তখন গাছের অসংখ্য ফল, হাজার হাজার আমরা ধরে গেছে। এখন পাতা পাল্টে গেছে, এখন তোর গাছে আমরা নাই, তারপর এখন এইভাবে আছে। আর যখন সময় থাকে, পুরনো সময় থাকে, তখন গাছে ফলই দেখা যায়, খালি পাতা দেখা যায় না।
তো এখানে আপনারা দেখলেন যে এটা হচ্ছে আমড়া গাছ, ঠিক আছে?
আমরা
আপনারা কি কখনো দেখেছেন এতটুকু গাছে এইভাবে ফল ধরতে কোনোদিন? তো এখানে আসলে আপনারা দেখতে পারবেন এবং এই গাছগুলো নিতে পারবেন। এই বড় গাছই কিন্তু তারা বিক্রি করে থাকে। বড় গাছগুলোর প্রাইস কেমন রাখছেন?
গাছ, ছোট গাছে ফল ধরা, ছোট গাছ ফল
ও আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে মানে মাতৃ গাছ, এগুলো থেকে কলম করে কিংবা সায়ন এনে এনারা চারা গাছ রোপণ করে, যেগুলো আপনাদের সামনে বিক্রি করা হয় এবং আপনাদেরকে এগুলো হাতে হাতে দেওয়া হয়।
ধরা।
তো আপনারা সেগুলোও দেখতে পারবেন ভিডিওতে। অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে হবে। আসুন অন্য গাছগুলো দেখি।
এখানে আমি বাগান।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মানে এত সুন্দর আর কি, এত পরিমাণে ফুল গাছ রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন যে এখানে এগুলো গাঁদা গাছ, এগুলো হচ্ছে গাঁদা। এই যে এগুলো কি? এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা সুনুবল।
আপডেট
তো আপনারা দেখতে পাচ্ছেন আরো সামনে রয়েছে গোলাপ ফুল। এই যে এখানে হচ্ছে গোলাপি, গোলাপি, ঠিক আছে, এটা গোলাপি আর এটা হচ্ছে সাদা। এখনো বিভিন্ন ধরনের কালার হবে আর কি। এখনো ছোট তো গাছগুলো, এখনো ছোট, তাই আর কি এখনো হয় নাই।
অনেক কালার আছে।
অনেক কালারের এখানে গোলাপ পাওয়া যায়। গোলাপগুলো কত করে বিক্রি করছেন আপনি?
এগুলো বিশ টাকার দাম, খালি কুড়ি টাকা কেজি।
একদম স্বল্প মূল্যে এখানে বিশ টাকা, মাত্র বিশ টাকা, ঠিক আছে? আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ভিয়েতনামের মালটা, কালার মালটা ভিয়েতনামের। একটু পুরনো হলে এটা বারো মাস ধরে, অল টাইম গাছে যখন তাকাবেন তখন গাছে ফল দেখা যাবে।
তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফলগুলো, এগুলো কি কখনো বিশ্বাস করা যায় বলেন তো দেখি? এগুলো কখনো বিশ্বাস করার যোগ্য নয়, কারণ এই ফল বারো মাসই দিয়ে থাকে এবং এই ফলগুলো তো মিষ্টি হবে।
এটি বড়, এইদিকের এটি ছোট, ফুল আসছে সবসময় থাকবে গাছে, অল টাইম গাছে ফুরায় নিয়ে গেছে।
এই জাতের নাম কি?
এটা হচ্ছে ভিয়েতনামের মালটা, হ্যাঁ কালার মালটা।
ভিয়েতনামি মালটা। ও আচ্ছা, আর পাশে একটা গাছ দেখতে পাচ্ছি, এটা কি? এই যে ছোট ছোট
এটা সুইট লেমন, সুইট লেমন খালি খাতে পারে, এটা খুব ভালো জিনিস। এটা সুইট লেমন সবসময় খাওয়া যায় এটা, হ্যাঁ খালি খাতে পারো, সমস্যা।
সুইট লেমন, ঠিক আছে? এটা এই যে এটা হচ্ছে, এটা খোসা সব কিভাবে খায় এবং কেমন টেস্ট এগুলোর?
এই যে এই যে এইভাবে খাওয়া যায়, কোনো কিছু ফেলা যাবে না,
মিষ্টি, মিষ্টি। আপনারা জেনে থাকবেন, ক্যামেরাম্যান তুমিও খেয়ে দেখো।
খুব শক্তিশালী এটা।
এই যে এই লেবুটা, ঠিক আছে, আপনারা জানেন হয়তো বা যে লেবুর খোসা কখনোই খাওয়া যায় না, কারণ ওটা অতিরিক্ত তিতি হয়, কিন্তু এটা হচ্ছে সুইট লেমন আর কি।
এটা সুইট লেমন খুব।
এই গাছটার ফল দেখুন, এখন কতগুলো ফল রয়েছে, যে ফলগুলো আর কি আপনারা পেড়ে হারভেস্ট করে,
এই যে
ঝাল আছে কিন্তু হেবি সুন্দর একটা।
ঝাল গাছ, এটা ইন্ডিয়ান দেব দেবগিরি পেঁপে, ইন্ডিয়ান দেবগিরি।
এই যে এটা হচ্ছে পেঁপে গাছ।
অসংখ্য একদম গাছের এক ফুট উঁচুতে পেঁপে ধরে, এখন তো মাটিতে হাতে পাড়া যাচ্ছে। এই গাছটা কিছু না পাঁচ থেকে সাত মণ পেঁপে এই গাছে।
তো আপনারা শুনতে পারলেন যে পাঁচ থেকে সাত মণ নাকি এই গাছটাতেই পেঁপা হয়েছে। তো এই পেঁপাগুলার আপনারা অবশ্যই কিন্তু চারা নিতে পারবেন, যোগাযোগ করতে হবে যে নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বারটি।
হচ্ছে সব লেটুস পাতা, ঠিক আছে? লেটুস পাতা আপনারা দেখবেন যে বার্গার, পিৎজা, স্যান্ডউইচ এগুলোতে ব্যবহার করা হয় বিশেষ করে। এটার দাম কত রাখছেন একটু শুনে আসি।
এটার দাম মাত্র পনেরো টাকা দাম রাখছে, পনেরো টাকা।
মাত্র পনেরো টাকায় এই যে লেটুস পাতা আপনারা যে কেউ নিতে পারবেন, যেখান থেকে এসে সেখান থেকে। আপনারা কি কুরিয়ার সার্ভিস রাখেন?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস দ্বারা মাল পাঠায়, ফোন দিলে যেখানে যে দেশে বলে সেই দেশে আর কুরিয়ার সার্ভিসে মাল দিই।
মানে আপনারা কি বুঝতে পারলেন, এই নার্সারি থেকে পুরো বাংলাদেশ মানে একদম ঘরে আপনার হাতে পৌঁছে দেবে এমন সার্ভিসও এখানে রয়েছে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন যে নাম্বারটি দেবে, নাম্বারটি।
নাম্বারটা নাম্বার ফোনে যোগাযোগ করলে zero one seven one eight আটশো ষাট একশো দুই, নার্সারি গাংনী থানা রোড। তো এটা
তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো কালো ঝাল, ঠিক আছে? এটা জাত আমার জানা নেই, তো আঙ্কেলকে জিজ্ঞেস করি।
এটা এটা অসময়, এটা কালো ঝাল, এটা আফ্রিকার কালো ঝাল, বারো মাস ধরে, সময় অসময় না, এখন তো অসময় এইভাবে ঝাল ধরে আছে। আর এ ঝালের অত্যন্ত ধক, একটা ডিবি একটার উপর ঝাল দেওয়া যায় না, একটার উপর দেওয়া যায় না।
একটা ডিমে একটার উপর ঝাল দেওয়া যাবে না?
এই চারা আমরা বেচছি এখন পাঁচ টাকা পিস।
এটা মানে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে?
ও পাঁচ বছর থাকে, একটা লাগালে আজীবন থাকবে, পাঁচ বছর গ্যারান্টি।
পাঁচ বছর যদি একটা ঝাল গাছ বেঁচে থাকে আর কি লাগে বলেন? আপনারা ঝাল কিনে খাওয়া লাগবে না তো আপনারা।
আর এই ঝাল নিতে হলে যোগাযোগ করেন zero one seven one eight আটশো ষাট একশো দুই, এই নাম্বার যোগাযোগ করলেই পাওয়া যাবে।
এই তো। আচ্ছা, এগুলোর দাম কত রাখছেন চারা?
চারা রাখি পাঁচ টাকা কেজি।
পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা দিয়ে আপনারা নিতে পারবেন আর কি।
ভিয়েতনামের সুপারি এক ফুট কাঠালি সুপারি হবে, হাইব্রিড, অত্যন্ত সুপারি মোটা এবং কান্দে একটা কান্দে একশোর ওপরে একটা সুপারি কান্দ, সুপারি এত পরিমাণ সুপারি ধরে।
এটাকে বাণিজ্যিক ভাবে চাষ করা যাবে,
এটা বাণিজ্য চাষ করে এটা এখন উত্তম।
বাণিজ্যিক হতে পারবে।
হ্যাঁ, লাভবান হতে এই সুপারি লাগাতে হবে এখন।
এগুলোর প্রাইস কত রাখছেন? এক একটা
এটা রাখছে আরো একশো টাকা কিলো।
মাত্র একশো টাকা, একশো টাকা মাত্র।
তারা
এগুলো ছাড়া পেয়ারা ছাড়া এগুলো নিয়ে নিশ্চয় পরে ভয়েস দিয়ে দেবো।
এটা হচ্ছে মালটা, বাড়ি ওয়াল মালটা, যাকে অনেকে বলে পয়সা মালটা। আমাদের দেশের জন্য এটা খুব মিষ্টি বেশি, ধরে বেশি। গাছ বিক্রি করছে পঞ্চাশ টাকা পিস।
ও গাছ বিক্রি করছেন পঞ্চাশ টাকা পিস, আর এগুলো ধরেও বেশি এবং পিছনে এটা চেনার উপায় হচ্ছে পয়সা আঁকানো থাকবে, ঠিক আছে?
পয়সা।
তো এগুলো কিন্তু এখন অনেকে বাণিজ্যিক ভাবে চাষাবাদ করছে, তো আপনারা এখান থেকে নিতে পারবেন চাইলেই।
এটি নারকেল গাছ, গঙ্গাবদন আছে, কেরালা আছে, ভিয়েতনাম আছে, অনেক রকম নারকেল, যত নারকেল জাত আছে নারকেল সেটা পাওয়া যাবে। আর নারকেল রেটও কম, খুব কম দামে দিচ্ছি। নারকেলের জন্য যদি কেউ ইস্তক হয় এটা করেন zero one seven one eight আটশো ষাট একশো দুই, ধানখোলা রোড, গাংনী।
ও এটা প্রাইস কত রাখছেন?
এটা রাখছি চারশো টাকা কিলো।
মাত্র চারশো টাকায় নারকেল গাছ আপনারা এখান থেকে নিতে পারবেন, অবশ্যই আসবেন।
হুম।
এটা হচ্ছে থাই লম্বা সবেদা। এই সবেদা পটলের মধ্যে হয়, ধরে অসংজ্ঞা। গাছে সবসময় পাওয়া যায়, কেবল গাছে ফুরি গেলে এখনই গাছে ময়লা আসবে।
একটু গাছটা দেখা।
এই যে গাছটা,
তো এই যে এই গাছে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে এই নতুন পাতা বের হলেই কিন্তু এখান থেকে অবশ্যই এখান থেকে ই বের হবে, জালি এখান থেকে বের হবে অবশ্যই ফুলগুলো, তারপর এখানে ফল হবে, ঠিক আছে।
হ্যাঁ জালি ছিলি সব।
আর এই ফলগুলো কিন্তু অত্যন্ত মিষ্টি হয়, কারণ এটা হচ্ছে থাই সবেদা। আর এই থাই সবেদাটা বারো মাস বারো মাস আপনারা পেয়ে যাবেন যদি আপনারা ছাদ বাগানে লাগান কিংবা মাটিতে লাগান।
এটি বাড়ির কামরাঙা, মিষ্টি, ছোট প্যাকেটে ধরা আছে, আর অত্যন্ত মিষ্টি এই কামরাঙাটা। ছোট্ট গাছ করে ফুল আসছে দেখো। আর তোমাদের হচ্ছে এই ভিডিও করা দেখে আমার খুব পছন্দ এবং খুব ভালো। দুইটা সবেদা গাছ উপহার করার জন্য এখন দেবো আর কি।
ও কি আর বলবো, আমরা মানে সবেদা গাছ নেওয়ার জন্য অনেকদিন আগের থেকে মানে এটা নিয়ে ভাবছিলাম যে সবেদা গাছ নেব। তো চাচা আমাদের এমনিতেই মানে ফ্রি দিয়ে দিল, এটা ভাবতে পারিনি কখনো, মানুষের মন যে এত ভালো হয়। তো এই যে এই মানুষটা দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে, আপনার নাম কি?
আমার নাম বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন। এই বিল্লাল হোসেন এই লোকটা এত ভালো, ঠিক আছে, যে আমাদের দুইটা সবেদা গাছ কিন্তু গিফট করে দিল। তাহলে বুঝতে পারছেন যে কেমন মানুষ। আপনারা এখান থেকে নিলে কখনোই ঠকবেন না এবং এখানে আপনারা নিতে পারেন যে কোনো গাছ। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এবং আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।